আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সাহায্যকারী পদে আবেদন করেছেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। তো আপনাদের পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে ওইটা নিয়ে অনেকেই কনফিউশনে আছেন। তো আমরা একটি অথেন্টিক সোর্স থেকে তথ্য পেয়েছি যে আপনাদের পরীক্ষাটি নির্বাচনের আগে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আমরা আশি পার্সেন্ট সিউরিটি দিতে পারি যে আপনাদের পরীক্ষাটি নির্বাচনের আগে হওয়ার সম্ভাবনা খুবই বেশি, আর নির্বাচনের পরে হওয়ার সম্ভাবনা প্রায় বিশ পার্সেন্ট। তো আমরা তো আর কর্তৃপক্ষ না, সেজন্য আমরা একশো পার্সেন্ট সম্ভাবনা আপনাদেরকে বলতে পারতেছি না একশো পার্সেন্ট সিউরিটি দিয়ে। তো আপনারা এখন থেকে একটি ভালো প্রিপারেশন নেওয়া শুরু করবেন। আর আপনাদের পরীক্ষাটি একশো পার্সেন্ট শিওর যে আপনাদের পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে। আরেকটি তথ্য হচ্ছে আপনাদের পরীক্ষার যে দিবেন এমসিকিউ আকারে পরীক্ষা দেওয়ার পর অনেকেই আমাদেরকে বলতেছেন যে পরীক্ষার এমসিকিউ পরীক্ষার পরীক্ষা আবার লিখিত পরীক্ষা হবে কি না। তো লিখিত পরীক্ষা না হওয়ার সম্ভাবনা প্রায় নব্বই পার্সেন্ট। কারণ দেখেন, এটা হচ্ছে উনিশতম গ্রেডের একটি জব। তো এইখানে এমসিকিউ এর পরে লিখিত, তারপরে ভাইবা, এত হাবিজাবি করার সম্ভাবনা নেই বললেই চলে। তারপরও বাই চান্স যদি লিখিত পরীক্ষা নেই, আমরা লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন কীভাবে নিতে হবে আমরা গাইডলাইন দেব এবং এবং আমরা চূড়ান্ত সাজেশন তৈরি করব লিখিত পরীক্ষার জন্য। তো এখন আমরা এখানে যে সাজেশনটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমরা নমুনা প্রশ্ন তৈরি করেছি। BPDB সাহায্যকারী পদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ওইটার নমুনা প্রশ্ন আমরা এখানে তৈরি করেছি। আর হচ্ছে আমরা টপিক ভিত্তিক সাজেশন দিচ্ছি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্ন যেগুলো রয়েছে টপিক ভিত্তিক সাজেশন দিচ্ছি। ওইখানে আপনারা টপিক ভিত্তিক সাজেশন পেয়ে যাবেন। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্নগুলো দিয়ে এবং হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। তো নমুনা প্রশ্নটি আমি এখানে দেখাচ্ছি, আপনারা আশা করি এইখান থেকে বুঝতে পারতেছেন কতটি ইফেক্টিভভাবে আমাদের চূড়ান্ত সাজেশনটি সাজানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের নমুনা প্রশ্ন। আর আমাদের টপিক ভিত্তিক সাজেশন রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্নের সাজেশন রয়েছে। তো আমরা আমাদের চূড়ান্ত সাজেশন থেকে ম্যাথের ক্লাস দিয়ে যাব টপিক ভিত্তিক। তো যারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমাদের নমুনা প্রশ্ন এই BPDB সাহায্যকারী পদের সাতত্রিশ পেজের। আর হচ্ছে আমাদের যে চূড়ান্ত সাজেশনটি রয়েছে ওইটা হচ্ছে একশো পনেরো পেজের টপিক ভিত্তিক যে সাজেশনটি রয়েছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, টপিক ভিত্তিক যে সাজেশনটি ওইটা হচ্ছে একশো পনেরো পেজের, আর এটা হচ্ছে সাতত্রিশ পেজের। ওভারঅল আমরা বলতে পারি যে আমাদের চূড়ান্ত সাজেশনটি প্রায় দেড়শো পেজের। এই কম্বো প্যাকেজটি আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো যারা সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই আপনারা আমাদের এই আশি থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এখানে যদি লক্ষ্য করেন আমরা যে নমুনা প্রশ্নটি সাজিয়েছি ওইখানে কিন্তু বিগত সালের প্রশ্নগুলো এখানে আমরা ইনক্লুড করেছি।
তো যারা এখন থেকে একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য। এবং আমাদের চূড়ান্ত সাজেশনের উপরে আমরা ধারাবাহিকভাবে ক্লাস দেওয়া শুরু করব। তো যারা সংগ্রহ করতে চান এখনই সংগ্রহ করে নেবেন, পরবর্তীতে আমরা আমাদের চূড়ান্ত সাজেশনের উপরে ক্লাস দেওয়া শুরু করব। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের এই আশি থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথেই আপনারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি টপিক ভিত্তিক চূড়ান্ত সাজেশনটি কম্বো প্যাকেজটি হচ্ছে প্রায় দেড়শো পেজের, এখানে আপনি টপিক ভিত্তিক সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করবেন আশি থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী আমাদের চূড়ান্ত সাজেশনটি, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের এই আশি থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আমরা ধারাবাহিকভাবে ক্লাস দেওয়া শুরু করব টপিক ভিত্তিক। তো যারা সংগ্রহ করবেন এখন থেকে সংগ্রহ করে রাখবেন, আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই ক্লাস দেওয়া শুরু করব। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।